হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে। জোড়া গোল রোনাল্ডোর, সিউ সেলিব্রেশনে মাতলো পুরো গোটা স্টেডিয়াম। তো বন্ধুরা, এরকমই সব ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ম্যাচটা ছিল ফ্রেন্ডলি, কিন্তু সেই ম্যাচেও ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো কিংবদন্তি খেলছেন, সে ম্যাচের গুরুত্বটাই আলাদা। সিআর সেভেনের আল নাসরের খেলা দেখতে স্টেডিয়ামে উপচে পড়েছে ভিড়। সে ম্যাচে দু দুটো গোল করেছে, দর্শকদের খুশি দিয়েছেন তিনি। গোটা স্টেডিয়ামে উঠল সিউ চিৎকার। তবুও ক্ষত নিয়ে ফিরতে হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডোদের। প্রাক মরশুমের প্রস্তুতির ম্যাচে স্প্যানিশ লা লিগার দ্বিতীয় সারির ক্লাব আলমেরিয়ার কাছে রোনাল্ডোর জোড়া গোলের পরেও দুই তিন গোল হেরে যায় আল নাসের। রবিবার স্পেনের পাওয়ার হাউস স্টেডিয়ামে ছয় মিনিটের মধ্যেই আলমেরিয়াকে এগিয়ে দেন সার্জিও আরিবাস।